আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকবে আমার নেবারহুডের ফলের কিছু দৃশ্য। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছপালাগুলা কি সুন্দর রং ধারণ করেছে। প্রতি বছরই আমি ফলের একটা ভিডিও করে থাকি, বিশেষ করে আমার নেবারহুডের। আজকেও তাই করতে যাচ্ছি। আমি আমার নেবারহুডের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো আর বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। ফল আসলেই প্রতি বছর আমি একটা ফলের ভিডিও করে থাকি, সেই ধারাবাহিকতায় এই ভিডিওটি। এই যে একটা ম্যাপেল লিফ গাছ, পাতাগুলো পুরোপুরি হলুদ হয়ে যাচ্ছে, দেখেন পুরা পাতা হলুদ এবং আস্তে আস্তে এগুলো নিচে ঝরে যাচ্ছে। আমার নেবারহুডের প্রায় সব গাছগুলোই বিভিন্ন রং ধারণ করেছে, যদিও ওই যে ম্যাপেল গাছটা সেটা এখনও গাঢ় চকলেট বর্ণের, তবে এটাও কয়েকদিন পরে আরও রঙিন ধারণ করবে। এই যে এই গাছটা দেখেন পুরো হলুদ হয়ে গেছে, অনেকটা আমাদের দেশের তেঁতুল গাছের মতো পাতাগুলা, চিরল চিরল পাতা, এটাও পুরো হলুদ হয়ে গেছে। সামনে একটা লাল গাছ দেখতেছি, এটার কাছে যাব, কারণ এই ধরনের ছবি যখন আমি দেই তখন অনেকে বলে যে ভাই এটা কি ফুল গাছ। অনেকের ধারণা এটা ফুল গাছ, আসলে ফুল গাছ না, এটাও একটা পাতাবাহার জাতীয় গাছ যেটা এই ফলের সময় এরকম লাল ধারণ করে। গাছটার কাছে চলে আসছি, এই যে দেখেন এগুলো কিন্তু পাতা, অথচ দূর থেকে মনে হচ্ছিল যেন ফুল গাছ, পুরো লাল ফুল। আসলে এটা পাতাবাহার। কিছুদিন আগে ওইগুলো সবুজ রং ছিল এবং এই ফলের সময় এগুলা লাল রং ধারণ করছে। আজকে আমাদের এখানে তারিখ হলো 26 অক্টোবর 2025। এখন আমি এদিক দিয়ে যাব, যাওয়ার আগে দিয়ে এই গাছটার কাছে একটু থামবো। এই গাছটা লাল রং ধারণ করেছে, যেটা কিছুদিন আগে সবুজ রঙের ছিল। এই যে দেখেন সবগুলা পাতা লাল, দারুণ একটা রূপ ধারণ করেছে।
আর আমাদের এই নেবারহুডের বাড়িগুলোর সামনে যে ফুল গাছগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে বিবর্ণ রূপ ধারণ করছে এবং মরে যাচ্ছে। ম্যাক্সিমাম বাসার সামনের ফুল গাছগুলা পেরিনিয়াল জাতীয় গাছ, এই সময় এগুলো সব মরে যাবে, কিন্তু আবার সামার আসতে আসতে স্প্রিংয়ের সময় এগুলো আবার জেগে উঠবে, নতুন করে পাতা জন্মাবে। এই গাছটা দেখেন, মনে হয় যেন হলুদ ফুল, আসলে এগুলো সব পাতা। বন্ধুরা, একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে এই জিনিসটা, এটা হলো ফায়ার হাইড্রেন্ট। এই ফায়ার হাইড্রেন্টের কাজ হলো এখানে যদি কোথাও আগুন লাগে তাহলে যেন ফায়ার সার্ভিসের লোকরা এখান থেকে পানির লাইন নিয়ে আগুন নিভাতে পারে। এই ধরনের জিনিস কিছুক্ষণ পর পরে একটা করে আছে, পুরা নেবারহুডে বিভিন্ন জায়গায় এটা আছে। ইভেন মজার ব্যাপার হলো এগুলো জঙ্গলের মধ্যেও থাকে। মানে এখানকার গভর্নমেন্ট এমনভাবে প্ল্যান করেছে যে এই জিনিসটা যেন সব জায়গায় থাকে, যেখানে আগুন লাগুক না কেন যেন আগুন নিভানোর জন্য প্রয়োজনীয় পানির উৎস পাওয়া যায়। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে Canada তে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে একটা প্রতিষ্ঠানে কাজ করে থাকি। তার পাশাপাশি আমার আরেকটা পরিচয় আছে, আমি একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স এজেন্ট। আপনারা যারা Canada তে আপনাদের বাবা মাকে আনতে চান সুপার ভিসায়, তারা চাইলে ইন্স্যুরেন্সের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে সুপার ভিসাতে Canada তে বাবা মাকে আনতে হলে আপনার একটা ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স দরকার পড়বে। সেই ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্সের জন্য আমি আপনাদেরকে সাহায্য করতে পারি। তাই এই ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে যেই কিউআর কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি ফলো করলে আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনেও আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের যাদের বাবা মা ইতিমধ্যে সুপার ভিসাতে Canada তে আছেন, ভবিষ্যতে ইন্স্যুরেন্স রিনিউ করার পূর্বে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে খুব ভালো প্রাইস এবং কমফোর্টেবল প্রিমিয়াম রিনিউয়ালের সুযোগ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আসলে আমাদের এরিয়াতে এখনও ফল পুরোপুরি আসেনি। এই যে একটু আগে যে হলুদ পাতার গাছটা দেখালাম, এটা সেই গাছ। এই যে এই গাছের পাতা এখনও সবুজই আছে, কিন্তু ওখানে আমরা দেখলাম যে পাতাগুলা হলুদ হয়ে গিয়েছে। মানে এখনও পুরোপুরি ফল আসে নাই আমাদের এখানে। আর এখানে হ্যালোউইনের টাইম চলে আসছে, আর কয়েকদিন পরেই হ্যালোউইন। হ্যালোউইন উপলক্ষে এখানকার মানুষ তাদের বাড়ি ঘর সাজাচ্ছে, ভুতুড়ে সাজে সাজ। এই যে দেখেন, এই বাড়িটার সামনে মাকড়সার জাল দিয়ে সাজিয়েছে। মানে উনি বোঝাতে যাচ্ছে যে এটার এখানে বড় বড় মাকড়সার বাসা বেঁধেছে, এগুলো আসলে এক জাতীয় ভূত। এই যে দেখেন ফুল গাছগুলো মরে যাচ্ছে, এগুলো মরে যাওয়ার আগে হলুদ রূপ ধারণ করেছে। এগুলো এখনও চকলেট চকলেট কালার, কিন্তু কয়েকদিন পরে আরও লাল হবে এগুলো। এই যে দেখেন, এই যে এই ধরনের লাল হবে, লাল হয়ে ঝরে পড়বে।
এই যে ছোট ছোট বেরি ধরে আছে, এই বেরিটার নাম আসলে আমার জানা নাই, কিন্তু গাছটা দেখেন সুন্দর রং ধারণ করেছে, সেটি আমার দেখানোর মূল উদ্দেশ্য। তবে এগুলো এক প্রকার চেরি গাছ, কারণ এখানে এক জাতীয় চেরি ফুল ধরে এই গাছটাতে, সেই চেরি ফুলেরই ফল। তবে এটার স্পেশাল নাম কি বা এটা খাওয়া যায় কিনা সেই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। এখানে আবার সেই একই গাছ হলুদ রং ধারণ করেছে। এই যে বন্ধুরা, এই যে দেখেন এখানে আরেকটা ফায়ার হাইড্রেন্ট। কিছু দূর পর পরে এই ধরনের একটা থাকে, যেন আগুন লাগলে পানির সোর্স পাওয়া যায়। ওহ কি সুন্দর, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপট্যাপ সেন্ড প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে $10 ক্রেডিট গিফট।
আপনি যদি নতুন ট্যাপট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা $10 বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে $10 পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই KAZI promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন $20 সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে। এই যে এখানে আরেকটা আগুন নেভানোর জন্য পানির সোর্স। এই ম্যাপেল লিফের পাতাগুলা এখনো লালই হয়নি, অথচ ওদিকেরগুলা লাল হয়ে গিয়েছে। এটা নির্ভর করে ম্যাপেল লিফ গাছের জাতের উপরেও। আর এগুলা কিন্তু এক জাতের চেরি ফুল গাছ, এই যে পাতা ঝরে গেছে আর ছোট ছোট ফল ধরে আছে। আরও কয়েকদিন পরে ভিডিওটা করলে হয়তো আরও কালারফুল neighbourhood দেখাতে পারতাম।
প্রত্যেকটা গাছ মলিন হয়ে গিয়েছে ঠান্ডার জন্য। কিন্তু এই যে ঝাউ জাতীয় গাছ বা খ্রিস্টমাস গাছগুলা কিন্তু এই ফলের সময় বা উইন্টারের সময় মারা যায় না, এগুলোর পাতাগুলো ঠিকই থাকে, কিন্তু অন্যান্য গাছগুলার পাতাগুলো ঝরে যায় এখানে। এই যে এই বাসার সামনে যে আঙ্গুর গাছটা, সেই আঙ্গুর গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। এই ফলের এই টাইমটাতে আমাদের একটা বিশাল কাজ করতে হয়, সেটা হলো এই পাতা কুড়ানো। আমার পাতা কুড়ানোর অভিজ্ঞতার কিছু ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে আছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন। আমরা কয়েকদিন পরে পাতা কুড়াবো। এই যে এখানে এক ভদ্রমহিলা তার বাসার সামনে যে পাতাগুলো পড়েছে সেগুলো কুড়িয়ে এই ধরনের কাগজের ব্যাগে রেখেছে এবং একটা সময় বাসার সামনে এগুলো রাখবে। প্রতি উইকের একটা নির্দিষ্ট দিনে সিটি কর্পোরেশন লোক এসে এগুলো নিয়ে যাবে। এই যে গাছের নিচে যে পাতাগুলো, এগুলোও কিন্তু এই বাসার মালিক এগুলো কুড়াবেন এবং একটা ব্যাগে করে এগুলো রেখে দিবেন, আর কর্পোরেশনের লোক এসে, সিটি কর্পোরেশনের লোক এসে এগুলো কুড়িয়ে নেবেন। আমরাও তাই করব, আমাদের বাসার সামনে যে পাতাগুলো পড়েছে সেগুলো এইভাবে আমরা কুড়াবো। উফ, দারুণ, কি সুন্দর কালার। হাঁটতে হাঁটতে আমার ছোট ছেলের স্কুলের সামনে চলে আসছে। এটা আমার ছেলেদের স্কুল। এই Canada তে প্রায় প্রত্যেকটা নেবারহুডে একটা স্কুল থাকে, বিশেষ করে প্রাইমারি স্কুল এবং মাঝে মাঝে মিডল স্কুলও থাকে। যেমন এটা প্রাইমারি এবং মিডল স্কুল, আর হাই স্কুল একটু দূরে। আমার ছেলে কয়েকদিন পরে, ছোটো ছেলে কয়েকদিন পরে হাই স্কুলে যাচ্ছে, সে এখানে আর পড়বে না। আমার বড় ছেলেও এখান থেকেই পাশ করেছে। আর স্কুলের সামনে দেখেন অনেকগুলা স্কুল বাস দাঁড়িয়ে আছে। যখন ভিডিওটা করছি আজকে রবিবার, স্কুল বন্ধ। তা বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আমাদের এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।